खुदा को ढूंढने निकला था ताज घर से, मगर खुदाई मिल गई ख्वाजा तेरे आस्ताने में।
বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি আজমির স্টেশনে। আমরা এখান থেকে রওনা দেবো আজমির শরীফ মাজারের উদ্দেশ্যে। আমরা কলকাতা থেকে, কলকাতার শিয়ালদা স্টেশন থেকে ট্রেনে করে ডাইরেক্ট আজমির জংশনের টিকিটে পেয়ে গেলাম এবং আজমির জংশন থেকে মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে একটা অটো করে আমরা আজমির শরীফ মাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। ভারতের রাজস্থান রাজ্যের মধ্যে এই আজমির শহরের অবস্থান। রাস্তার দুই পাশে এরকম সারি সারি অনেক দোকান দেখতে পাবেন, যেখান দিয়ে আপনারা কেনাকাটা করতে পারবেন এবং মাজারের উদ্দেশ্যে যেতে গেলে এরকম গেটও দেখতে পাবেন। আজমির শরীফ মাজারে বারো মাসে আপনারা এরকম মানুষের ঢল দেখতে পাবেন। এই আজমির শরীফ মাজারে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহের সমাধিস্থল। এখানে বহু দূর দূরান্ত থেকে সকল ধর্মের মানুষ আসে। এখানে জুতো জমা রাখা হয় দশ টাকার বিনিময়ে। মাজারে ঢোকার প্রথমে একটা ছোট গেট পড়বে, তারপরে সুবিশাল একটা বড় গেট দেখতে পাবেন, সাদা কালারের যে গেটটা দেখতে পাচ্ছেন, এটা মুঘল সম্রাট আকবর তৈরি করে দিয়েছিল খাজা বাবা খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহের উদ্দেশ্যে। মুঘল সম্রাট আকবর প্রায় এই মাজারে আসা যাওয়া করতো এবং উনি এখানে আকবরী মসজিদ নামে একটা মসজিদ স্থাপন করেছিল। মসজিদের দিকে আমরা রওনা দিচ্ছি। মসজিদটা সেই সময় মুঘল সম্রাট আকবর তৈরি করে দিয়েছিল এবং মসজিদের দুই পাশে যে ছোট ছোট ঘর দেখতে পাচ্ছেন, সেই সময় মাদ্রাসা প্রচলন ছিল। মানুষের ভিড় ঠেলে আমরা আস্তে আস্তে সমা বাবা সমাধিস্থলের দিকে রওনা দিলাম।
এই যে স্টলগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো ফুলের স্টল, গোলাপ ফুলের পাপড়ি, চাদর, যেগুলো বাবার সমাধিস্থলে অনেকে চড়ান। তো এই স্টলগুলো সেই স্টল যেখান থেকে সব জিনিস পাওয়া যায়। মাজারের তাবারুক এখানে রাখা আছে, প্রতিদিনই তাবারুক তৈরি, অনেকে তাবারুক বলে, অনেকে লাঙ্গার বলে, তো এখানে সেটা পাওয়া যায়। বাবার সমাধিস্থলে যেতে গেলে এখানে পাক পবিত্র হয়ে যেতে হয়। তো এখানে অজুখানা আছে, আপনারা অজু করে নিতে পারেন। এবার আমরা এগাচ্ছি বড় ডেকের উদ্দেশ্যে। বড় ডেক মানে বড় হাঁড়ি, এখানে দুটো হাঁড়ি রাখা আছে, একটা বড় হাঁড়ি একটা ছোট হাঁড়ি। তো হাঁড়িকে ডেক বলে। তো আমরা বড় হাঁড়ির দিকে এগাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এই এই ডেকে, এই হাঁড়িতে মানুষের টাকা পয়সা, চাল ডাল, সোনা রূপো, যে যেরকম মানত মানে চায় বাবার এখানে, সে সেরকম মানুষের মানতের উদ্দেশ্যে এখানে টাকা দান করে। তো এই হাঁড়িতে দেখতে পাচ্ছেন চাল ডাল টাকা পয়সা অনেক কিছুই আছে। সারাদিনে যে চাল ডাল অর্থ সংগ্রহ হয়, রাতে সেটাকে এখান দিয়ে তুলে তোলার পরে তারপরে এই হাঁড়িতেই তাবারুক তৈরি করা হয়। তাবারুক অনেকে লাঙ্গার খাবার এখানে তৈরি করা হয় এবং পরের দিন সকাল দিয়ে এটা বিতরণ করা হয় এখানে। এই যে হাঁড়িটা দেখতে পাচ্ছেন, এটা ছোট হাঁড়ি, অর্থাৎ ছোট ডেক বলা হয়। এখানেও চাল ডাল পয়সা অনেকে দান করেন। এখানে দানটা হয় নিজের মন্নতের উপরে, যে মনত মানুষ করে সেই হিসেবে সে এখানে দান করে। এই হাঁড়ির প্রচলন প্রথম শুরু করেছিল মোগল সম্রাট আকবর এবং সেই থেকে এখনও চলে আসছে। একসঙ্গে প্রায় এক লক্ষ মানুষের খাবার তৈরি করা হয় এখানে। এবং আকবর তৈরি দিয়েছিল এটা তার পুত্র প্রাপ্যর জন্য। তার তারপরে তিনি পুত্র প্রাপ্য হয়েছিল সম্রাট জাহাঙ্গীর। কিছুটা এগিয়ে যাওয়ার পরে বাঁ দিকে আপনারা দেখতে পাবেন খাজা বাবার স্ত্রীদের সমাধিস্থল।
এখানে সকল ধর্মের মানুষ তার মনের কামনা নিয়ে এখানে আসে এবং এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে সবাই মানুষের মনের কামনাও যাতে পূরণ হয় সেই জন্য মানুষ এখানে অনেকে দেয়ালে তালা মেরে রাখে, অনেকে দেয়ালে সুতো দিয়ে বেঁধে রাখে, এতে তাদের মনের আশা পূরণ হয়। দেখুন এখানে একজন সুতো বাঁধছে দেখা যাচ্ছে। এই যে মানুষের ভিড় ঠেলতে ঠেলতে আমরা সমাধিস্থলের কাছাকাছি প্রায় এসেই গেলাম। এখানে বাঁদিকে আপনারা দেখতে পাচ্ছেন অনেক মহিলা বসে আছে। এখানে মহিলারা ধার্মিক গ্রন্থ পাঠ করছে, কেউ কোরআন পাঠ করছে এবং মানুষের লাইন দিয়ে এখানে সমাধিস্থলের দিকে এগাচ্ছে। ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই আমরা ক্যামেরা নিয়ে ঢুকতে পারলাম না। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যতটা সম্ভব এখান দিয়ে। খাজা বাবার দরবারে সকাল এবং সন্ধ্যে দুই সময় কাওয়ালি এখানে চলে।
বহু দূর দূরান্ত দেশ বিদেশ থেকে সকল ধর্মের মানুষ এখানে আসে তাদের মনের কামনা পূরণ করার জন্যে, এবং প্রচলন আছে এখানে মনে যেটা চাওয়া যায় সেটাই পাওয়া যায়। তো আপনারাও আসুন, একবার এখান দিয়ে ঘুরে যান, নিশ্চয়ই আপনাদের অনেক ভালো লাগবে। মাজারের আশেপাশে অনেক বিশ্রামখানা আছে, মানুষ এখানে দূর দূরান্ত থেকে এসে বিশ্রাম নেয়। এবং মাজারের আশপাশটা কেমন আপনাদের ক্যামেরা ঘুরিয়ে আমি দেখিয়ে দিচ্ছি।
हाँ भाई इधर आपके कहाँ से आना हुआ भाई?
কলকাতা।
कलकत्ता हो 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 बहुत बेहतरीन जगह है, गरीब नवाज ख्वाजा
तो आप वो वाला दिखाइए।
ये मशक है, वजू के लिए पानी डालते हैं यहाँ पर, नमाज के लिए। आज ही नमाज की वजू करते हैं यहाँ पर, वजू में पानी डाला जाता है।
कमी नहीं ख्वाजा तेरे ख़जाने में, लगी ना देर किसी को मुराद पाने में।